হে গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো অ্যান্ড আমিও কিন্তু ভালো আছি। তো যাই হোক, আজকে কিন্তু বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, আজকে কিন্তু সকাল সকাল স্নান করে রেডি হয়ে মায়ের কাছে যাব পুজো দিতে, ওই জন্য কিন্তু আজকে বেরিয়ে পড়েছি। অনেক দিন ধরেই কিন্তু পুজো দেবো পুজো দেবো ভাবছি, বাট পুজো দিয়ে উঠতে আর পারছিলাম না। আজকে কিন্তু সেই দিনটা আর কি এসেছে, মানে সেই সময়টা আর কি হয়েছে। মানে সুব্রত যাচ্ছে তার গাড়ি পুজো দিতে এবং আমিও যাচ্ছি আজকে একটু পুজো দিতে। তো চলো আজকে পুজো দিতে যাচ্ছি এবং একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব। এবং সুব্রত যেহেতু তার নতুন গাড়িটা পুজো দিচ্ছে, তাই ওটারও কিছু একটু ভিডিও করেছি একটা ভ্লগের মাধ্যমে তোমাদেরকে আজকে দেখাবো। তো তার আগে বলে দিই, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থেকো, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর সবাই তো ছেড়ে চলে যায়, তোমরা নয় সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যাই হোক, চলো আমরা এখন যাচ্ছি রাস্তায়। তো আমাদের বাড়ির ঠিক কাছেই কামাখ্যা মন্দির আছে, তো ওইখানেই কিন্তু আজকে আমরা চলে যাচ্ছি তিন ভাই মিলে, এবং সাথে কিন্তু আমাদের দুই দাদাও যাবে, তারা আলাদাভাবে বেরিয়ে গেছে, যাচ্ছে। এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু পৌঁছে গেছি barasat kamakha mondir-এ, এবং এখানেই কিন্তু আজকে গাড়ির পুজো হবে এবং আমিও পুজো দেব। তো এখন যেহেতু বসে আছি, আর আমার হাতে দেখো পুরো পেনের কালি লেগে গেছে, ওই মিষ্টির প্যাকেটের ওপরে লিখছিলাম নাম গোত্র। দেখো ঠাকুরমশাইও কিন্তু পেয়ে গেছি এবং ওখানে কিন্তু তারা দেরি করেনি, সাথে সাথেই আসলো, এখানে এন্ট্রি করালো। তারপরে এখানে আমরা কি কি নিয়ে গেছিলাম সেগুলো সমস্ত দেখছিল, তারপরে কিন্তু এখানে চলে এসেছিলো। আমি বললাম যে প্যাকেটটা মানে প্লাস্টিকটা খুলে নিতে, তাহলে আর কি ভালোভাবে সিঁদুরটা আর কি পরাতে পারবে। তো যাই হোক, এরমভাবেই প্রথমে যেসব আর কি কাজগুলো হয় তারা করছিল। তারপরে কিন্তু সুব্রত কাউন্টারের ওখানে গেছিলো, যেখানে একটা স্লিপ করতে হবে, তো ওইখানে করছিল। আর বৃষ্টি পড়ছিল যেহেতু প্রচুর পরিমাণের জন্য গাড়িটা কিন্তু ভিজেও ছিল। তো দেখতে পাচ্ছ স্বস্তিক চিহ্নটা আঁকা কমপ্লিট। তারপরে কিন্তু ওই যে আমি আবার চলে আসলাম সুব্রতর এখানে, যেখানে স্লিপটা করছিল। 101 টাকা নিয়েছে গাড়ির এখানে স্লিপ মানে পুজো দেওয়ার জন্য। তো এরপরে কিন্তু এখানে আসছিলাম, তারপর দেখি দাদা একটা বিড়াল নিয়ে আর কি আদর করছিল। তো আমাদের বিড়াল খুব ভালো লাগে, আমার বাড়িতে প্রায় 5-6টা মতন বিড়াল আছে।
তারপর কিন্তু আবার চলে যাচ্ছি পুজোর ওখানে। দেখতে পাচ্ছ একটা মালা নিয়ে এসেছিলো সুব্রত পুজো দেবে বলে। তো মালাটা অনেকটাই সুন্দর ছিল। এটা কত ফুলের মালা হতে পারে তোমরা একটু কমেন্টসে জানিও, ঠিক আছে? আমার মনে হয় এটা 51। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ আমি ধূপকাঠি মোমবাতি নিয়ে গেছিলাম, মিষ্টি প্যাকেট নিয়ে গেছিলাম, একটা মালা নিয়ে গেছিলাম, ওগুলো তো দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ধূপকাঠির মোমবাতিটা বাইরে যেহেতু জ্বালাতে হয়, আমরা কিন্তু জ্বালিয়ে নিচ্ছিলাম। আর দীপকে বলছিলাম, দীপ একটু আমাকে ক্যামেরাটা করে দে। তো ওই জ্বালাচ্ছিলাম, আর যেহেতু বৃষ্টি পড়ছে প্রচুর পরিমাণে, সেই জন্যে কিন্তু একটু জ্বালাতে প্রবলেম হচ্ছিলো, তার মধ্যেও কিন্তু আমি জ্বালিয়েছি। তো দেখা যাক, এরপরে কিন্তু অঞ্জলি দেব। তো সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো। মোমবাতি ধরাতে ধরাতে কিন্তু আবার ছিটে ফোটাভাবে বৃষ্টি পড়তে শুরু করলো। তারপরে কিন্তু আমি ঠিক করে নিলাম, না মোমবাতি আমি জ্বালাবো, তারপরেই আমি এখান থেকে যাব, যে যতই বৃষ্টি হোক না কেন। তো যাই হোক, মোমবাতি লাগিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ ওই পুজোটা আর কি কমপ্লিট করছিল ঠাকুরমশাই এবং সুব্রত ছিল। ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি, মালা যা আর কি এনেছিল সব রকম দিয়ে কিন্তু পুজো দিচ্ছে। আর তোমরা কিন্তু সামনে দেখতে পাচ্ছ কত পরিমাণে ভিড়। এই মায়ের মন্দির খুব জাগ্রত মন্দির, আর এখানে কিন্তু আমি মাঝে মাঝেই আসি, তো আরেকবারও চলে এসেছি। তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। সুব্রতর মুখে কতটা হাসি এবং কতটা এক্সাইটেড। তো মেঘটা তোমরা দেখতে পাচ্ছ কতটা মানে মেঘ করে আছে। আর এই হচ্ছে গাড়ির অবস্থা, গাড়ি পুরো কমপ্লিট। কালারটা কেমন হয়েছে তোমরা জানিও, এটা সুব্রত নিয়েছে, তো কমেন্টসে সবাই ওকে কংগ্রাচুলেশন জানিও। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট এবং আমার মাথায় দেখতে পাচ্ছ তিলক টানা। তো চলো সবাই ভালো থেকো, ভিডিওটা কেমন হলো একটু কমেন্টসে জানিও। একটা ছোট্ট আর কি ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। লাইফে তুমি এসেছিলে বলেই বুঝতে পেরেছিলাম ভালোবাসা কাকে বলে, আর ভালোবাসা যে এরকম রূপ হতে পারে, মানে বিশ্বাস করো সিরিয়াসলি কাউকে ভালোবেসেছে এরকম করা যায়, সেগুলো মানে যা যা করেছি, যা যা হয়েছে সব কিছুই জলে চলে গেল, পুরো সময় নষ্ট, পুরো সব কিছু শেষ। যাই হোক, যেখানেই থেকো তুমি ভালো থেকো, এটাই বলবো।